জন ছিল। জি স্যার বলেন।
আসেন আসেন খালেদ, আপনি আমি সবাই মিলে ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করি।
জি স্যার বলেন। জি স্যার। ডক্টর ইউনূস আমাদের কথা জবাব দেন না।
কিন্তু খালেদ, গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমরা বিচারের আওতায় আনতে পারছি না কেন এখনো? আমরা এখনো ঠিকঠাক মতো বিচার শুরু করতে পারছি না কেন? আমরা কেন হত্যা মামলা কেন? আপনি সাংবাদিকদের ক্ষেত্রে হত্যা মামলা বলছেন, শাকিল রূপার ক্ষেত্রে হত্যা মামলার কথা বলছেন, আমি তো বলবো যে ওই ইয়ের ক্ষেত্রে হত্যা মামলা, সাকিব আল হাসানের ক্ষেত্রে হত্যা মামলা।
হুম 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি মনে করি যে হত্যা মামলার জন্য দায়ী, যে হত্যা মামলার যার উপরে হত্যা মামলা বর্তায় সে অবশ্যই হত্যা মামলা হবে, হত্যা মামলা তার তার ক্ষেত্রে রুজু করা হোক, কিন্তু যার ক্ষেত্রে প্রযোজ্য না তার ক্ষেত্রে এটা দেওয়ার কি মানে?
হুম
আমি বরং সুনির্দিষ্টভাবে মনে করি যার যে অপরাধ, একটা হচ্ছে দল হিসেবে, সংগঠন হিসেবে, পদধারী হিসেবে, ব্যক্তি এবং সংগঠনের যে অপরাধ ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, আপনি শুধু শেখ হাসিনা শেখ রেহানা প্রতীক অর্থে বলেছেন তো, আমি মনে করি যে একদম আওয়ামী লীগের সাংগঠনিক পদে যারা গুরুত্বপূর্ণ মিশনে ছিলেন, যারা এই গণহত্যার সাথে যাদের সংশ্লিষ্টতাকে যারা অস্বীকার করতে পারবেন না, তাদের প্রত্যেককে যেমন বিচারের আওতায় আনা উচিত খালেদ, বাহিনীগুলোকে বিচারের আওতায় আনা উচিত।
হুম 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 হুম
আজকে আপনি বলছেন যে আমরা ক্ষমা চাচ্ছি, আজকে আপনি বলছেন প্রথমে যে আয়নাঘর আছে, আয়নাঘর নাই। আমাদের তো প্রত্যেকটা বাহিনীকে, প্রত্যেকটা বাহিনীর সাথে সংশ্লিষ্ট মানুষজনকে বিচারের আওতায় আনতে হবে।
ওকে ওকে, জি জি প্লিজ।
খালেদ শেষ করিনি, শিক্ষকদেরকে, সাংবাদিকদেরকে যেমন, শিক্ষকদেরকে তেমন, বিচারপতিদেরকে যেমন, যারা সবাই ওই রেজিমের লিগেসিকে, ওই রেজিমের এই অপশাসনকে বৈধতা দিয়েছিলেন, আমার যে সহকর্মীরা ক্যাম্পাসে ছাত্রলীগকে পেটোয়া হয়ে উঠতে সাহায্য করেছিল, তাদেরকে কেন আমরা বিচারের আওতায় আনতে পারবো না?
হ্যাঁ। হুম না কিন্তু
আমি তো মনে করি প্রতিশোধ না খালেদ, খালেদ প্রতিশোধ না, আমরা একটু প্রতিশোধ চাই না, এক রত্তিও না, কিন্তু আমরা সুষ্ঠু বিচার চাই, এটা খুবই জরুরি।
অবশ্যই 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 আমাদের বিশ্ববিদ্যালয়গুলিতে ছাত্রলীগ হোক অন্য কোনো অঙ্গ সংগঠন হোক, এই গত 15 বছর ধরে তো ছাত্রলীগ ছিল, তাদের এই মনস্টার হয়ে ওঠা, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লেলায় দেওয়ার জন্য যেসব শিক্ষকরা দায়ী, ঘটনা উল্লেখ করে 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 সেসব শিক্ষকদের, সেসব দায়িত্বপ্রাপ্ত উপাচার্য উপাচার্যদের শাস্তি ব্যবস্থা করতে হবে।
একদম। খালেদ, খালেদ একটা বাক্য, খালেদ একটা বাক্য,
কিন্তু গয়রহ রংপুরে বোম্বাইরা মানুষ মারছে, এটা তো মামলা।
খালেদ না না সেটা তো আছেই খালেদ, এই শিক্ষকদের মধ্যে কেউ কেউ আবার এবারেও উপাচার্য বা উপ উপাচার্য পদে নিয়োগও পেয়েছেন।
কত কত ডেঞ্জারাস লাইন আপনি বোঝেন, মানে সাংঘাতিক
যারা ওই আমলে এরকম কিছুর সাথে যুক্ত ছিলেন তাদেরও কেউ কেউ এবারে নিয়োগ পেয়েছেন।
সব।
তো আমি মানে জেনে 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 বুঝেই বলছি, তো এগুলো তো চিন্তা করার বিষয় আমি মনে করি।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
হ্যাঁ, এবং অবশ্যই সরকারের ব্যাপারে আমার হাজারটা অ্যানালিসিস আছে। ধরেন সবচেয়ে বড় ওয়ারি করার বিষয় তো পুলিশ বাহিনী দাঁড়াতে পারছে না, এখন দাঁড়াচ্ছে না, সেনাবাহিনী ঠিক মতো কাজ করতে পারছে কিনা, সেগুলো যেমন, হ্যাঁ সেনাবাহিনীর আগস্টের আগের ভূমিকা এবং পরের ভূমিকা ইত্যাদি ইত্যাদি, কিন্তু বলেন।
আমার আমার স্যার আমাদের একদমই সময় একদম শেষ, আমরা একটু প্রফেসর রহমানকে একদম শুনতে চাই।
একদম, হ্যাঁ ঠিক আছে।
আপনি অনেক বড় প্রেক্ষাপট একটা বলেছেন, আমাদের নতুন কোনো প্রশ্ন নাই। প্রফেসর রহমান, যেসব বিষয়গুলির ক্ষেত্রে আসলে প্রফেসর ফেরদৌস আঙ্গুল তুলেছেন, অর্থাৎ আহতদের চিকিৎসা, যারা আসলে সত্যিকার অর্থে দায়ী তাদের বিরুদ্ধে মামলা ইয়া করা, এখনো প্রশাসন সহ অন্যান্য নানা জায়গায় বিগত সরকারের নানা ক্ষমতার চিহ্ন থেকে যাওয়া, সেনাবাহিনীর পক্ষ থেকে পিক এন্ড চুজ করা, তিনজনকে ধরা 37 জনকে ছেড়ে দেওয়া, বা 37 জনকে ধরা তিনজনকে ছেড়ে দেওয়া, এগুলো আসলে প্রশ্ন করতে হবে। মানে এখন আমরা প্রশ্ন কার কাছে গিয়ে করবো?
মানে ওইটাও একটু যদি আপনি একটু বলেন যে মানে মানে প্রতিটা জায়গায় আমি প্রফেসর সাইদ ফেরদৌস যে যে পয়েন্ট তুলেছেন প্রত্যেকটা জায়গায় যদি আপনি একটু টাচ করেন, কারণ আমিও এই ব্যাপারগুলিতে কনসার্ন।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি। আপনার
জি
জুলাই গণ অভ্যুত্থান তো একটা বিশাল বড় ঘটনা। এই ঘটনা আমরা যদি এখন যারা ক্ষমতায় আছেন, সরকারে আছেন, তাদেরকে যদি আমরা দেখি যে দুটা দল, এক দল আসলে এই গণ অভ্যুত্থানের স্পিরিটের ভিতর দিয়ে এসছেন, আরেক দল এসছেন গণ অভ্যুত্থানের সাথে তাদের হয়তো সরাসরি সংযোগ নাই। কিন্তু আপনার এই নতুন দেশটাকে যারা আসলে নেতৃত্ব দেবেন তাদের এই স্পিরিটটাকে কোনো না কোনো ভাবে বহন করতে হবে। যদি তিনি বহন করতে না পারেন, তিনি আসলে বুঝবেন না যে কাজটা কিভাবে করতে হবে। এবং তাহলে যারা এখন স্পিরিট নিয়ে এসছেন তাদের মধ্যে ভুল হচ্ছে, তাদের হয়তো ম্যানেজমেন্টের অদক্ষতা দেখা যাচ্ছে, দেখবারই কথা।
নিশ্চয়ই
সেটা তো তারা তো ম্যানেজার হিসেবে দক্ষ হয়ে ওঠেননি, তারা ছাত্র, তারা আন্দোলন করেছেন, এখন একটা ভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন একটা রোল প্লে করতে হচ্ছে। তো এই ফাঁকে আমরা অনেকগুলো দুঃখজনক ঘটনা দেখছি। ধরা যাক এই যে আমরা চিকিৎসার ক্ষেত্রে আমরা দেখছি যে খুব চিকিৎসা ব্যাহত হচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে, চিকিৎসা পাচ্ছে না। তো সেগুলো কিন্তু সদিচ্ছার অভাব আছে বলে আমার মনে হচ্ছে না, মনে হচ্ছে যে তাদের ম্যানেজারিয়াল স্কিলের অভাব আছে, কিন্তু কাজটা সঠিকভাবে যারা করতে পারতো তাদেরকে তারা সঠিক সময়ে কানেক্ট করতে পারছে না।
একদম
আবার আপনার মনে রাখতে হবে যে 15 বছর দেশে একটা মেশিনারি গ্রো করেছিল, দেশের প্রত্যেকটা সেক্টরে, সে সেক্টর থেকে এই মেশিনারির এলিমেন্ট গুলোকে আপনি হ্যান্ডপিক করে করে তুলতে আপনার কিন্তু আর অন্তত 2-5 বছর লাগবে, এত সহজ না।
অনেক লাগে, একদম।
এবং ইনফরমেশন গ্যাপ আছে, আপনি এখানে আমাদের নেটওয়ার্কিং আছে, আমি
না প্রফেসর সুমন রহমান, আমি দুই তিনটা জিনিস শুধু একটু যুক্ত করি ফেরদৌস স্যারের সঙ্গে। একটা হচ্ছে যে এটা তো অবশ্যই যে আপনি আসলে তালিকা করে যারা আহত হয়েছে তাদের কাছে টাকাও আছে, সব আছে, সেটা আপনি দিতে পারলেন না কেন সেটা আপনাকে কইতে হবে। সেনাবাহিনীর ক্ষেত্রে আপনি কারে ছাড়ছেন কারে ধরে রাখছেন সেটা আপনাকে কইতে হবে। এইটা ঠিক ম্যানেজারিয়াল ব্যাপার বলে আমার কাছে মনে হয় না।
ডেফিনেটলি
6 মাস হয়েছে এই রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমরা গত 3, 4, 5 বছর ধরে শুনে আসতেছি যে ভারতীয়রা এখানে কাজ করতেছে বিনা ওয়ার্ক পারমিটে, টাকা হুন্ডি করে পাঠায়, আমাদের টাকাগুলি 9-6 হয়, ডলারগুলি এরকম করে যায়, প্রত্যেকটা জায়গার মধ্যে বসে থাকে। পররাষ্ট্র উপদেষ্টা জিজ্ঞেস করলে সে এখনো তালিকা করে না, কারণ এটা তার প্রায়োরিটির মধ্যে পড়ে না। তার প্রায়োরিটিতে আছেটা কি আমি তো এটা বুঝি না। এই সরকারের আপনি ম্যানেজারিয়াল জায়গা থেকে বলতেছেন, প্রত্যেকটা লোককে আপনি তো ধরে নিয়ে আসছেন বিভিন্ন ম্যানেজারিয়াল পোস্ট থেকে, 3 জন উপদেষ্টা বাদ দিলে, যদি মানে নবীন উপদেষ্টা আপনি বাদ দেন, কিন্তু তাদের আবার কাজটা কি, মানে তাদের ম্যানেজারিয়াল দক্ষতাটা আপনি বলতেছেন, তাদের তো ইচ্ছাই নাই কাজ করার, এরকমও মনে হতে পারে।
না, ওই যে বললাম যে আপনার তারা তো অভ্যুত্থানের স্পিরিট থেকে আসেনি, যেহেতু স্পিরিট থেকে আসেনি তাদের আসলে ওই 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 রকম যেই কমিটমেন্টটা আমরা তাদের কাছে আশা করছি সেই কমিটমেন্টটা নাই, তারা টাইম সেন্সিটিভ না, তাদের মধ্যে অদক্ষতা আছে, এই অদক্ষতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং একই সঙ্গে আমি বলবো যে এটা ধরা যাক একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট কিন্তু অনেক দক্ষ হতে পারে। হ্যাঁ, আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু আমি তাদের দক্ষতা দেখেছি, অনেক কাজ তারা অনেক দ্রুত গতিতে করতে পারতো। এই সরকার একটা গণবান্ধব সরকার, কিন্তু এই সরকার সেই রকম দক্ষ না। হ্যাঁ, তাদের এই দক্ষতাটা আসলে লার্ন করতে হবে।
আপনার কাছে কি মনে হয় না স্যার, আপনার কাছে কি মনে হয় না যেই কাজ ওর করা দরকার সেই কাজ হয় না কইরা যেই কাজ ওর করা দরকার নাই ওই কাজ হয় আনতেছে, because এটা শুনতে ভালো, এটা পপুলিস্ট, এইটার মধ্যে থেকে আসলে মানে কেন, মানে যেই কাজ করা দরকার ওর ওইটা না করে অন্যগুলি করতেছে।
সমাজ খুব
আর অভ্যুত্থানের স্পিরিট বলতেছেন, আমি প্রফেসর রহমান আপনি স্মরণ করে দিতে চাই, আওয়ামী লীগের এই 15 বছর রেজিমে যারা আওয়ামী লীগের কোলে গিয়ে উঠে নাই তার